দেখুন, যদি আপনি দেখছেন আপনার সকল কাজকর্মগুলি ভীষণভাবে বাধাপ্রাপ্ত হচ্ছে, আটকে যাচ্ছে, মানে হয়ে হয়ে হচ্ছে না আর কি, কোনো না কোনোভাবে বাধা চলেই আসছে এবং এটি একবার নয়, আপনি বারবার আপনার ক্ষেত্রে এমনটি হতে দেখতে পাচ্ছেন। যে কাজ দুদিনে হওয়ার সে কাজ 2 মাস 6 মাস লেগে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই সেই কাজ সম্পন্ন হচ্ছে না। অথবা দেখা যাচ্ছে চারিদিক থেকে আপনি অর্থনৈতিক ঋণের দায়ে ধারের জালে আপনি আটকে যাচ্ছেন, জড়িয়ে যাচ্ছেন, আপনি বুঝতে পারছেন সমস্যা ক্রমাগত খুব খারাপের দিকে যাচ্ছে। এমন ক্ষেত্রে আপনারা একটি সহজ প্রক্রিয়া করে বিশেষ ফায়দা পেতে পারেন। দেখুন, আপনার গৃহের বাইরে যে কোনো দরিদ্র মানুষকে সপ্তাহে দুদিন রবি এবং বৃহস্পতিবারকে ছেড়ে যে কোনো দিন আপনি নির্বাচন করে নেবেন এবং সেই দিনগুলিতেই আপনারা করে যাবেন। সেই দিনগুলিতে আপনারা কি করবেন, দুটি করে বেগুন নিয়ে নেবেন। যে কোনো দরিদ্র মানুষকে আপনি বেগুনটি দিতে থাকবেন। একের অধিক মানুষ হতে পারে, যে কোনো মানুষ হতে পারে, আপনি দিতে থাকবেন। তবে মাথায় রাখবেন, এই প্রক্রিয়াটি দিনের বেলায় করবেন। এটা লাগাতার 8টি সপ্তাহ আপনারা করে যান, নিজেরাই এর চমৎকার কিন্তু আপনারা দেখতে পাবেন। যে কাজে বাধা আসছে ক্রমশ, সেই বাধাগুলি কিন্তু আপনারা দূর হতে দ্রুত দেখতে পাবেন। ছোট্ট প্রক্রিয়া করুন, বিশেষ ফায়দা মিলতে দেখা যাবে।